আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম ফ্যাশন ক্লাব থেকে খুবই সুন্দর সুন্দর নিউ ডিজাইনের এক্সক্লুসিভ সব ভেলভেট কোটি কালেকশন নিয়ে।
আর দাম 400 টাকা করে।
অনেক সুন্দর সুন্দর শীতকালের আপুরা কোটি কালেকশন দেখিয়ে দিব আজকের ভিডিওতে। খুবই সুন্দর সুন্দর এগুলো বিভিন্ন ব্রাইডাল অনুষ্ঠানে আপুরা পরে যেতে পারবেন। অনেক নাইস নাইস সব কোটি কালেকশন। এগুলো হচ্ছে স্টক সীমিত, কিন্তু বিভিন্ন ভ্যারাইটি থাকবে আপুরা। সো হচ্ছে অনেক আপুরা মিসিং করছেন অনেক সুন্দর সুন্দর গ্লিটারি সব কোটি।
অনেক আপুরা চায় পান নাই।
অনেক আপুদের অনেক ফেভারিট ছিল এই কোটিগুলো। তো যে আপুরা মিসিং করছেন তারা মন খারাপ করবে না, তাদের জন্য রিস্টক করা হয়েছে আবারও, কিন্তু স্টক থাকবে সীমিত। সো যে আপুরাই সবার আগে অর্ডার করবে শুধু সেই আপুরাই পাবে।
আর দাম থাকবে 400,
তো স্টক সীমিত, আপুরা দ্রুত অর্ডার কনফার্ম করে নিন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে সারা বাংলাদেশ থেকে এগুলো পারচেজ করে নিতে পারবেন।
আর দাম থাকবে
দাম থাকবে মাত্র মাত্র 400 টাকা। তো এত সুন্দর সুন্দর গ্লিটারি সব কোটিগুলো আপুরা পেয়ে যাবেন মাত্র মাত্র হচ্ছে 400 টাকায়।
অফার প্রাইজে, অন্য পেজে 500 টাকার নিচে পাবেন না।
সো আপুরা এটা হচ্ছে আমার পরটা দেখে নিন কত সুন্দর শাইনিং ফুল। এটা হচ্ছে আপুরা ভেলভেটের মধ্যে গ্লিটারি করা প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর নাইস একটি গ্লিটারি করে কোটি। এটা হচ্ছে আপুরা আপনারা যে কোনো বিয়ের অনুষ্ঠানে বা যে কোনো পার্টি হিসেবে আপুরা পরে নিতে পারবেন, শাড়ি, তারপর হচ্ছে আপুরা থ্রি পিস, যে কোনো ড্রেসের উপর। তাছাড়া আপুরা বোরকার উপরও খুবই সুন্দর স্ট্যান্ডার্ড লাগবে আপুরা। আমি একটি পরে নিচ্ছি, দেখে দেখে নিন আপুরা, এটারও প্রাইস থাকবে মাত্র মাত্র 400 টাকা।
দাম 400 টাকা।
আজকে দেখিয়ে দিব আপুরা সব মাথা নষ্ট করা ওয়ান্ডারফুল সব কোটি। এটাও থাকবে হচ্ছে আপুরা আরেকটি খুবই সুন্দর একটি গ্লিটারি কোটি। এটা হচ্ছে আপুরা খুবই সুন্দর নাইস একটি কোটি, এটারও প্রাইস থাকবে মাত্র মাত্র 400 টাকা। সো আপুরা অফার প্রাইসে পেয়ে যাবেন একদম এই শীতে গরম অফার। সব সুন্দর সুন্দর সব কোটি নিয়ে চলে এসেছি আপুদের মাঝে। এটা হচ্ছে অ্যাশি টাইপের। তো আপুরা এটার স্ক্রিনশট তুলে নিন, প্রাইস থাকবে মাত্র মাত্র 400 টাকা। সো আপুরা আজকে দেখিয়ে দেবো সব সুন্দর সুন্দর সব কোটি। এটা থাকবে আপুরা একদম খুবই সুন্দর রেডিশ টাইপের একটি কালারের মধ্যে। এটারও আপুরা একটু গ্লিটারি শেড থাকবে, অনেক সুন্দর সুন্দর চমৎকার সব কালেকশন। এটারও প্রাইস থাকবে মাত্র মাত্র 400 টাকা। এগুলো হচ্ছে আপনার ব্লেজার স্টাইল কোটি, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট থাকবে সেম ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর সব full all over body glittery করা থাকবে।
কাছে নিয়েও দেখেন,
আর হচ্ছে এটা পুরো খুবই সুন্দর। সো যেটা যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলুন।
এটা দূরে দেখেন,
এটাও থাকবে একটি, এটা হচ্ছে সিম্পল, এটা থাকবে আপুরা সিম্পল ভেলভেটের মধ্যে খুবই সুন্দর নাইস একটি কোটি।
পড়লে অনেক গর্জিয়াস।
এটা হচ্ছে পরলে খুবই সুন্দর গর্জিয়াস লাগে। এটারও প্রাইস থাকবে আপুরা মাত্র মাত্র 400 টাকা। তো এটাও যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলুন। আপুরা আজকে সবগুলো কোটি থাকবে একদম মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর সুন্দর টাইপসের কোটি। এটাও থাকবে ভেলভেটের মধ্যে ব্লু টাইপের একটি কালারের মধ্যে খুবই সুন্দর একটি চমৎকার কালেকশন। এটাও যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলুন। এত সুন্দর সুন্দর কালেকশন আপুরা ভিডিওটি কন্টিনিউ করবেন শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো কালেকশনই থাকবে।
মাথা নষ্ট করা সব ডিজাইনের মধ্যে অনেক সুন্দর সুন্দর এগুলো। সো যেটা যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলুন। ঢাকা সহ ঢাকার বাইরে আপুরা সারা বাংলাদেশ থেকে এই কোটিগুলো পারচেজ করে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। এটা থাকবে আপুরা একদম খুবই সুন্দর সিম্পল একটি লাইট কালারের মধ্যে, এটাও গ্লিটার শেড করা আছে। তো এটাও যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলুন। খুবই সুন্দর লাইট একটি কালার আর দেখতে খুবই সুন্দর চমৎকার। তো আপুরা আজকে দেখিয়ে দেবো আরো সুন্দর একটি কালেকশন। এটা হচ্ছে লাইট ব্লুর মধ্যে আরো একটি ডিজাইন, এটাও থাকবে খুবই সুন্দর, এটাও ভেলভেটের মধ্যে থাকবে। এই কোটিটিও যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলুন। আপুরা আরো একটি খুবই সুন্দর লাইট একটি পিঙ্ক কালারের মধ্যে আরো একটি ভেলভেট কালেকশন, খুবই সুন্দর চমৎকার। এই কালেকশনটিও যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলুন। এই যে ব্ল্যাক লাভার আপুদের জন্য আরো একটি ব্ল্যাক কালেকশন চলে এসেছে। এটা হচ্ছে ভেলভেটের মধ্যে ব্ল্যাক এর মধ্যে আপুরা একটু গ্লিটারি টাইপস, খুবই সুন্দর নাইস একটি চমৎকার কোটি। এই কোটিটিও যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলুন। এই যে আপুরা ব্ল্যাক লাভার আপুদের জন্য আরেকটি নতুন চমক হচ্ছে সিকোয়েন্সের মধ্যে। অনেক আপুরাই সিকোয়েন্স কোটি খুঁজছিলেন, তো তাদের জন্য চলে এসেছে খুবই সুন্দর চমৎকার একটি নিউ নেট ফ্যাব্রিকের মধ্যে সিকোয়েন্স ডিজাইনের কোটি। খুবই সুন্দর চমৎকার একটি কোটি। এটাও আপুরা খুবই সুন্দর পার্টি ওয়্যার হিসেবে যে কোনো ড্রেসের সাথে আপুরা পরে পার্টি অ্যাটেন্ড করতে পারবেন। এটারও প্রাইস থাকবে মাত্র মাত্র 400 টাকা। এবার দেখিয়ে দেবো আপুরা চিকেন কারি লাভার আপুদের জন্য চিকেন কারি ফ্যাব্রিকের কোটি কালেকশন। খুবই সুন্দর সুন্দর একদম সফট ফ্যাব্রিকের মধ্যে খুবই সুন্দর লাইট ওয়েটের কোটিগুলো, এগুলো দেখিয়ে দেবো। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দেবো আপুরা। যাদের যে আপু যে কালেকশনটি ভালো লাগে, যে আপুদের যে কালেকশনটি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এগুলোর ফ্যাব্রিক গুলো আপুরা মাথা নষ্ট করা ফ্যাব্রিক, এত চমৎকার এত সফট, যে আপুরা হাতে পাবেন খুশি হয়ে যাবেন। এত চমৎকার এত সুন্দর সুন্দর এটার হচ্ছে কোটিগুলো, আর হচ্ছে এত চমৎকার একটি ফ্যাব্রিক, খুবই কমফোর্টেবল। এটাও হচ্ছে খুবই সুন্দর চমৎকার একটি কালেকশন, প্রাইস থাকবে 400 টাকা। যে কোনো বডি সাইজের আপুরা 36 থেকে 46 বডি সাইজের আপুরা পরে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটি কোটি হচ্ছে ফ্রি সাইজের। দেখে নিন আপুরা কত সুন্দর হচ্ছে চিকেন কারি ওয়ার্ক করা, একদম জমিটা হচ্ছে পিঠা ওয়ার্ক করা, পুরাটা কোটির মধ্যেই back part front part same ডিজাইনের চিকেন কারি ওয়ার্ক করা থাকবে আপুরা। এটারও প্রাইস থাকবে মাত্র মাত্র 400 টাকা। তো যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলুন। চিকেন কারি ফ্যাব্রিকের মধ্যে ব্ল্যাক কালেকশন, খুবই সুন্দর গর্জিয়াস চিকেন কারি ওয়ার্ক করা থাকবে। এটারও প্রাইস থাকবে মাত্র মাত্র 400 টাকা। সো যে আপুদের ব্ল্যাকটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে সবার আগে পেজে ইনবক্স করে ফেলবেন। এবার দেখিয়ে দেবো হোয়াইটের মধ্যে খুবই সুন্দর নাইস হোয়াইট কালেকশন হচ্ছে চিকেন কারির মধ্যে। হোয়াইট লাভার আপুরা যারা আছেন দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। প্রাইস থাকবে মাত্র মাত্র অফার প্রাইস 400 টাকা। যে যে আপুদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নিন। এটা দেখিয়ে দেবো আপুরা ব্লুর মধ্যে খুবই সুন্দর একটি ব্লু কালেকশনের মধ্যে চিকেন কারি ওয়ার্ক করা থাকবে। এটারও প্রাইস থাকবে মাত্র 400 টাকা। তো যে আপুদের ভালো লাগে এই ব্লু কালেকশনটি দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে সবার আগে অর্ডার করে ফেলুন। আজকের অন্যতম একটি কালেকশন দেখিয়ে দেবো, খুবই সুন্দর নিউ একটি কালেকশন এটা চলে এসেছে, একদম সুন্দর আপুরা। হচ্ছে এটা হচ্ছে একটি মিষ্টি কালারের মধ্যে, লাইট মিষ্টি কালার, খুবই সুন্দর চিকেন কারি ওয়ার্ক করা। তো এটা পরলে খুবই সুন্দর অসাধারণ লাগবে। আর এটার যে ফ্যাব্রিকটা পুরো অনেক চমৎকার। তো এটা যে আপুর ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে সবার আগে ইনবক্স করে ফেলুন। তো আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।